ঘন্টা বেজেছিল। শিক্ষার্থীরা সারিবদ্ধ হয়ে লাইনেও দাঁড়িয়েছিল। স্কুল থেকে বের হয়ে তাদের যাওয়ার কথা ছিল বাসায়। বাইরে কারো বাবা, কারো মা কিংবা স্বজনরা অপেক্ষা করছিল। প্রতিদিনের মতো স্কুল শেষে খুশি খুশি মনে বাড়ি ফিরবে, কিন্তু তাদের অনেকেরই আর বাড়ি ফেরা হলো না। কেউ হয়তো আর কখনোই বাড়ি ফিরবে না। কেউ এখন মৃত্যুর সাথে লড়ছে হাসপাতালে। মুহূর্তে কান্নায় ভারী হয়ে ওঠে ঢাকার উত্তরা দিয়াবাড়ির আকাশ। যেখানে কিছুক্ষণ আগেও ছিল শিক্ষার্থীদের কলরব, সেখানে এখন শুধুই আর্তনাদ। এ যেন এক ভয়াবহ দুঃস্বপ্ন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ইতিহাসে মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে রাজধানীর উত্তরায় দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। একুশে জুলাই দুপুরে স্কুলটির একটি ভবনের উপর বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান আছড়ে পড়লে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় অন্তত বিশ জনের মৃত্যু হয়েছে বলে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। আহত ও দগ্ধ হয়েছে দেড় শতাধিক, যাদের বেশিরভাগই শিশু শিক্ষার্থী। তবে ধারণা করা হচ্ছে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। ঢাকায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আহতদের বেশিরভাগের অবস্থা ক্রিটিক্যাল বা গুরুতর বলে জানিয়েছে। প্রশ্ন উঠেছে প্রশ্ন উঠেছে কঠোর বিমান নিরাপত্তা প্রোটোকল মানা হয়েছিল কিনা। প্রশ্ন উঠেছে সরকারি অব্যবস্থাপনা নিয়ে। দমন পীড়নের জন্য সরকারি উপদেষ্টারা কন্ট্রোল রুম খুলে বসতে পারেন, কিন্তু এত বড় দুর্ঘটনার জন্য এখনো কোনো কন্ট্রোল রুম চোখে পড়ছে না কেন, সে প্রশ্ন তুলেছেন অনেকে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সাধারণত পরীক্ষার ফল প্রকাশ হলে এমন ভাবে খোঁজা হয়, কিন্তু না, একুশে জুলাই রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলে বাবা মায়েরা খুঁজছিল তাদের নিখোঁজ সন্তানদের নাম। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পাঁচশো বিশ নম্বর কক্ষের বাইরে ছোট্ট মেয়ের ছবি হাতে ঘুরছেন এক তরুণী। যার সঙ্গে দেখা হচ্ছে তাকেই জিজ্ঞেস করছেন ছবির মেয়েটিকে কেউ দেখেছেন কিনা। কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন, কোথাও দেখেছেন আমার কলেজার টুকরাকে, একটু খুঁজে দেন না। লাকি আক্তারের দুই সন্তান পড়ে মাইলস্টোন স্কুলে। তিনি বিলাপ করছিলেন, বড় সন্তানকে বের করতে পেরেছি, ছোটটাকে খুঁজে পাচ্ছি না। প্রায় হাজার খানেক শিক্ষার্থীর স্বজনদের জন্য বিভীষিকাময় একটি দুপুর হয়েছিল একুশে জুলাইয়ের দুপুরটি। এটি ছিল যেন এক ভয়ঙ্কর সোমবার। আইএসপিআর বিজ্ঞপ্তি এবং বাংলাদেশের একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান এফ সেভেন বিজিআই, যার টেল নাম্বার ছিল সেভেন জিরো ওয়ান, ঢাকার কুল ছিল। প্রায় দেড়টার দিকে বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে আছড়ে পড়ে। দৈনিক প্রথম আলো এক স্কুল শিক্ষার্থী যে নিজে দুর্ঘটনাটি খুব কাছ থেকে দেখেছে তার বরাত দিয়ে বলেছে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ চত্বরে একাধিক ভবন রয়েছে। সোমবার যে ভবনের সামনে বিমান দুর্ঘটনা ঘটে তার দোতলা, নাম প্রজেক্ট টু। দুইতলা মিলিয়ে মোট ষোলোটি ক্লাসরুম, চারটি শিক্ষকদের রুম। প্রাথমিকের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস হয় এই ভবনে। বিমানটি যেখানে ভেঙে পড়ে সামনে তৃতীয় চতুর্থ শ্রেণীর ক্লাস হয়। প্রাথমিকের ক্লাস ছুটি হয়ে গেলে এখানে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়াদের কোচিং হয়। আচমকা স্কুলের ভবনে বিমানটি আছড়ে পড়লে দাউ দাউ করে আগুন ধরে যায়। এর পরের দৃশ্য ছিল অবর্ণনীয়। চারদিকে ধোঁয়া, আর্তনাদ।
এদিক ওদিক ছোট্ট ছোট্ট পোড়া দেহ, প্রাণপণে এদিক ওদিক ছুটছিল সবাই। উদ্বিগ্ন অভিভাবকরা স্কুল প্রাঙ্গণে ভিড় করেন। তাদের মুখে ভয় ও হতাশার ছাপ। মরিয়া হয়ে তাদের সন্তানদের খুঁজছিলেন। আতঙ্ক ও শোকের দৃশ্য ছিল হৃদয় বিদারক। অভিভাবকরা পাগলের মতো ছুটছিলেন, কেউ কেউ আহত শিশুদের কোলে নিয়ে, আবার কেউ কেউ নিখোঁজ প্রিয়জনের জন্য চিৎকার করছিলেন। চারদিকে ছিল স্বজন হারা কান্না। পাগলের মতো ছোট্ট সন্তানকে খুঁজছেন মা বাবা। কারো আবার দুই সন্তানই একই স্কুলে পড়ে। এক সন্তানকে খুঁজে পেয়েছেন, অন্যজনের খবর নেই। মৃত্যু হয়েছে দুর্ঘটনাগ্রস্ত ফ্লাইটের পাইলটেরও। এই দুর্ঘটনায় বাংলাদেশ সরকার মঙ্গলবার রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা করেছে। শোক জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। ভারতের প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীও শোক জানিয়েছেন। তবে বরাবরের মতোই দুর্ঘটনার পর বাংলাদেশের রাজনীতিবিদদের আচরণ নিয়ে প্রশ্ন উঠেছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, ঢাকায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন আহতদেরকে দেখতে কয়েকজন উপদেষ্টা ও রাজনীতিবিদরা পরিদর্শনে গেলে হাসপাতালটির ভেতরে বাইরে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। দুপুরে আহতদের হাসপাতালে ভর্তি করার পরপরই সেখানে যান সরকারের ছয়জন উপদেষ্টা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনেকে রাজনৈতিক নেতাদের উপর চড়াও হতেও দেখা গেছে। সামাজিক মাধ্যমে এ নিয়ে অনেকে ক্ষোভ ঝাড়েন, কেউ কেউ আবার সরকারের অব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছেন। ফেসবুকে একজন লিখেছেন, মিডিয়ায় যা দেখছি তা হলো চরম বিশৃঙ্খলা। এত বড় বড় এনজিও কর্মী এখন সরকার চালাচ্ছেন, আন্তর্জাতিক মঞ্চ দাপিয়ে বেড়াচ্ছেন, অথচ একটি দুর্ঘটনা প্রোটোকলও তৈরি হয়নি। একটি জাতীয় দুর্যোগে কোন সংস্থা কিভাবে কাজ করবে সেই সমন্বয়ের কোনো পরিকল্পনা বা নীতিমালা আছে কিনা, কিংবা থাকলে তা এই ক্ষেত্রে বাস্তবায়ন হচ্ছে কিনা। গোপালগঞ্জের ঘটনার সময় ছাত্র উপদেষ্টার পক্ষ থেকে একটি কন্ট্রোল রুমের ছবি দেখেছিলাম। আজকে কি কোনো কন্ট্রোল রুম আছে, নাকি সবাই কেবল শোক প্রকাশে ব্যস্ত? সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে সেনা সদস্যরা স্কুলের ভেতরে স্কুলের শিক্ষার্থী ও শিক্ষকদের উপর চড়াও হয়েছিল। আবার অনেক মিডিয়া কর্মীর দায়িত্ব জ্ঞানহীন আচরণের অনেকে সমালোচনা করেছেন। আইএসপিআর বিজ্ঞপ্তিতে জানিয়েছে, এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ জেটটি কারিগরি ত্রুটির সম্মুখীন হয়েছিল। এফ সেভেন বিজিআই চীনে তৈরি একটি যুদ্ধ বিমান। মূলত এফ সেভেন সিরিজের একটি উন্নত সংস্করণ হলো এফ সেভেন বিজিআই। সাবেক সোভিয়েত ইউনিয়নের তৈরি মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমানের আদলে তৈরি করা হয় এই এফ সেভেন, যা চীনে চেংদু জে সেভেন নামেও পরিচিত। দৈনিক আজকের পত্রিকার এক রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর মোট ছত্রিশটি এফ সেভেন যুদ্ধ বিমান রয়েছে। এর মধ্যে বেশিরভাগই এফ সেভেন বিজিআই ভেরিয়েন্ট। তবে এফ সেভেন এমবি এবং এফ টি সেভেন ভেরিয়েন্ট রয়েছে। দুই হাজার বাইশ সালে এগুলো কেনা হয়েছিল। এফ সেভেন একটি অল ওয়েদার ইন্টারসেপ্টর, অর্থাৎ যে কোনো আবহাওয়ায় যুদ্ধ করতে সক্ষম। ডেল্টা আকৃতির পাখা এটিকে দ্রুত উঁচুতে এবং শব্দের চেয়ে বেশি গতিতে উঠতে সাহায্য করে। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, পূর্ণাঙ্গ তদন্ত শেষে এই দুর্ঘটনার কারণ সম্পর্কে বিস্তারিত বলা যাবে। বাংলাদেশে এই মডেলের বিমানের তৃতীয় দুর্ঘটনা এটি। এর আগে দুই হাজার আঠারো সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরের রসুলপুরে ফায়ারিং রেঞ্জে মহড়ার সময় বিমান বাহিনীর এফ সেভেন বিজি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এতে উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু বিধ্বস্ত হয় এফ সেভেন এমবি। এতে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ নিহত হন।
এই দুর্ঘটনাকে দুঃখজনকভাবে সাম্প্রতিক স্মৃতিতে ঢাকার সবচেয়ে মারাত্মক বিমান দুর্ঘটনা হিসেবে উল্লেখ করা হচ্ছে। বাংলাদেশে গত চৌত্রিশ বছরে বত্রিশটি বিমান দুর্ঘটনা হয়েছে। একুশে জুলাই দুর্ঘটনাটি উনিশশো চুরাশি সালের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Fokker F two seven six zero zero বিমান দুর্ঘটনার পর বাংলাদেশের সবচেয়ে মারাত্মক বিমান দুর্ঘটনা, যেখানে খারাপ আবহাওয়া এবং নিয়ন্ত্রিত ফ্লাইট ইন্টু টেরেইনের কারণে ঢাকা বিমানবন্দরের কাছে বিধ্বস্ত হয়ে উনপঞ্চাশ জন আরোহীর সবাই নিহত হয়েছিল। সামাজিক মাধ্যমে অনেকে প্রশ্ন তুলেছেন, জনবসতিপূর্ণ একটি শহরের উপর দিয়ে এভাবে বিমান প্রশিক্ষণ কেন চালাতে হবে? এটি প্রশিক্ষণ বিমানের জন্য এতগুলো নিষ্পাপ শিশুর মৃত্যুর দায় কার? সে প্রশ্নও তুলেছেন অনেকে। যদিও আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর জানিয়েছে, বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে pilot flight lieutenant Mohammad Tauqir Islam বিমানটি ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। এর আগে দুই হাজার পাঁচ সালের সাত June F seven M B যুদ্ধ বিমানের উত্তরায় বহুতল ভবনের সঙ্গে সংঘর্ষ হয়েছিল, তবে ওই সময় কেউ হতাহত হয়নি। এই দুর্ঘটনা কতটা ভয়াবহ তা বোঝা যায় একজন মায়ের কথায়, যিনি গত বছরের জুলাইতে হারিয়েছিলেন তার ছোট মেয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী নাইমা সুলতানাকে। দুই হাজার পঁচিশ সালের একুশে জুলাই অল্পের জন্য বড় বাচ্চা বেঁচে যান তার বড় মেয়ে তাসপিয়া সুলতানা। তাদের কাছে প্রশ্ন, জুলাই এত অভিশপ্ত কেন? এখন এ পর্যন্ত।